দৌড় দিবে না তো আবার?
আমার বাড়ি গেলে বাইরে কামড়ে কামড়ে কামড়ে
ইঁদুরগুলা কিন্তু অ্যাডাল্ট হতে 2.5 মাস সময় লাগে। আসলে হুবহু খরগোশের বাচ্চার মতো। আর এই ইঁদুরগুলো সর্বপ্রথম ইঁদুর আমি নিজেও দেখে অবাক।
আমার তেল নাই, বাইরে যাবো, তেল নাই, তেল নাই তো দেখ
দেখেন কত সুন্দর ভিউটা দেখেন,
আমার গাড়ি পাঠিয়ে এসে যাবো না, যাবো না,
আস্তে আস্তে আমার হাতে উঠতেছে। এভাবেই খাঁচার মধ্যে রাখা হয়েছে লক্ষা কবুতর। কবুতরগুলো দেখেন কত সুন্দর। এভাবেই সপ্তাহে 2 দিন বিক্রি করা হচ্ছে কবুতর, সোমবার আর বৃহস্পতিবার। আপনারা যারা ভিডিও দেখছেন তারা আসতে পারেন ফরিদপুরে, ফরিদপুর রেলওয়ে স্টেশন বাজারে এরকম কবুতর বিক্রি করা হচ্ছে।
500 দেন, 500 কম দেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome করছি নতুন একটি ভিডিওতে। আমি এখন বর্তমানে আছি ফরিদপুর স্টেশন বাজারে কবুতর হাটে। এইখানে আমরা জানি সপ্তাহে 2 দিন কবুতরের হাট বসে। যেহেতু আজকে সোমবার, সোমবারে এইখানে কবুতরের হাট বসছে। তো চলুন আমরা আজকে পুরো হাটটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানে কি পরিমাণ কবুতর বিক্রি হচ্ছে এবং কি পরিমাণ কবুতর এইখানে আসে। সপ্তাহে 2 দিন কিন্তু এখানে কবুতর বিক্রি করা হয়। তো আমি তাদের মুখ থেকে শুনবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। সেই সাথে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন শুরু করি।
ঠিক আছে ভাই।
এ ভাই খরগোশ আছে, খরগোশ খরগোশ না ভাই আছে নাকি? কি না ভাই তোমার বললে
কইতরে বাচ্চা দুটো কত ভাই? কইতরে বাচ্চা দুটো কত? কইতরে বাচ্চা কয়টা?
আচ্ছা তিনটা
কত? তিন পিস
450।
এই শরীর নাই বল। কইতরে বাচ্চা
তোমার বাচ্চা কত করে জোড়া?
500 টাকা জোড়া।
হুম, বেচা কিনা?
এই তিনটে 250 দিলে হয়নি?
বেচা কেনা কি দাম কমের পারবো?
হ্যাঁ, একজোড়ার দামই তো কইলেন না। তাই না? তিনটে কত?
ভাই হইছে,
একবারে 450, 350, 400, 400। 500 দেন,
রাজা রাজা এটা কি করবো দাদা?
500 কম দেন।
তুমি যেতে বেশি আসলে নিয়ে যাই, তাহলে আমি নিয়ে যাই।
300 দেবো। খরচ করে আইসা যদি আটে 50টা বেশি না বেচা যায়, আর 20 টাকা দেবো না।
1700 টাকা। ছেলে কয়টা মেয়ে কয়টা এখানে?
মেয়ে একটা।
মেয়ে একটা। কোনটা মেয়ে?
এই যে স্প্রিং
স্প্রিং কইটা তো স্প্রিং। ওইটা মেয়ে, ওইটা মেয়ে। এটা
ওই যে ওইটা মেয়ে।
হ্যাঁ ওইটা মেয়ে। ওদেরই বাচ্চা মনে হয় এটা না?
না, এটার আরেকটা আছে, ওইটার বাচ্চা ওইটা আনি।
নাজরা তো আলাদা, নাজরা হলো সম্পূর্ণ কালো থাকে, কেলা দিকে নেই। নাজরা সম্পূর্ণ কালো।
আসলে কবুতরের ভিউটা দেখেন কত সুন্দর। ভিউয়ার্স, আমরা এই বাজারে ঢুকতে আমাদের সর্বপ্রথম যে জিনিসটা সামনে পড়লো সেটা হচ্ছে সাদা ইঁদুর, হোয়াইট র্যাট। দেখেন এগুলো সুইসাল বিনো র্যাট।
Switch albino.
এই ইঁদুরগুলা সর্বপ্রথম সুইজারল্যান্ডে হয়। ইঁদুরগুলা কিন্তু অ্যাডাল্ট হতে 2.5 মাস সময় লাগে। হ্যাঁ, এইগুলা কিন্তু দৌড় দিবে না তো আবার।
আমার আছে গিলে বাইরে কামড়ে কামড়ে কামড়ে।
ও শিওর লাগলে দিবি।
ও মাই গড, দেখেন কত কিউট দেখতে, হুবহু খরগোশের বাচ্চার মতো।
এত কমছে, এত কমছে।
আপনি বেশি দিয়ে নিয়ে যান।
এগুলো খায় কি?
ভুসি।
ভুসি।
ভুসি খায়, শাক খায়, যত ধরনের শাক আছে সব।
মজা আর কোথাও বাচ্চা ভেঙে দিলাম আশা পরে
কাটবি তো, এটা দেশি না তো।
উড়ুন বেশি
না,
এইগুলোর জন্য সম্ভবত দেশিগুলো বাসায় থাকতে পারে না।
হাতায় কামড় দেয় না, আবার কাটাকাটি করে। ওই কাটাকাটি করার লেগে কাগজ কাগজ কাটে।
আমাকে 300 করে দিলে হবে। ও ভাই, পেতে এসে বাচ্চা কত জোড়া?
ইতিমধ্যে নিয়ে আসছে হাঁসের বাচ্চা, বিভিন্ন রকম হাঁসের বাচ্চা এখানে বিক্রি করা হচ্ছে।
এই পেটি মানে দেশাল না ভাই, কত রে এটি? দুইটা আছে ভাই, দুইটা ফেতে আর সবচেয়ে না। দুটো কয়টা দুটো? দুইটা 120 টাকা দিন। মা কিন্তু 80 টাকা করে।
জোড়া কত ভাই?
হ্যাঁ, 80 টাকা করে জোড়া কিনছি।
চীনা হাঁস কত করে জোড়া? তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু সপ্তাহে 2 দিন ফরিদপুর স্টেশন বাজারে কবুতর ক্রয় বিক্রয় করা হচ্ছে। আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই আসবেন। এখানে কিন্তু পাইকারি সব খুচরা বিক্রি করা হচ্ছে। আমার পাশে কিন্তু দেশি বিদেশি নানা রকম কবুতর রয়েছে। কবুতর সাইজগুলো দেখেন, এবং এই কবুতরগুলোর মান খুবই ভালো। এই কবুতরগুলো সুস্থ। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে যারা ইউটিউব থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।